প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক গণিত 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকে আলোচনা হবে গণিত রাশিবিজ্ঞান, অর্থাৎ স্ট্যাটিস্টিক্স, যেটা তোমাদের পরিসংখ্যান। 15 দাগ নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে। এখানে মোট তিনটি প্রশ্ন আসে, 4 নম্বর প্রতিটি প্রশ্নে, তো দুটোর অ্যান্সার করতে হয়, 4 দুগুণ 8 মার্ক। হ্যাঁ, তাই 2024 থেকে 2017 সালের 8 মার্কের তাহলে মোট প্রশ্ন হয় 18টি। কীভাবে? 2017 থেকে 2024 টোটাল ইয়ার হচ্ছে 7টা ইয়ারে 3 সাতে 21, কিন্তু 2022 সালে কোনো প্রশ্ন আসেনি, কারণ করোনাকালীন সময় এখানে এই পরিসংখ্যানটা বাদ দেওয়া হয়েছে। তোমরা এই যত রকমের নিয়ম আছে, প্রতিটা নিয়ম যদি 100% ক্লিয়ার কনসেপ্ট থাকে, তাহলে সরাসরি তোমরা আর কোনো অঙ্ক না করলেও তোমরা এখানে 8 মার্ক 100% কমন পড়বেই, তোমরা যদি ভালো করে দেখো, কারণ সকল নিয়ম এখান থেকে প্রায় চলে এসেছে, ম্যাক্সিমাম নিয়মেই। তাই নিয়মটা ভালো করে শিখতে গেলে বই থেকেও ওই রকম নিয়মে একাধিক অঙ্ক করবে। যাই হোক, আর আলোচনা নয়, তোমরা যারা এখন ও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আরও এরকম অনেক ভিডিও পেতে পারো। আমরা দেখতে পাচ্ছি 2024 সালের যে প্রশ্নটি, সেখানে তোমাদের কি আছে, এখানে কিছু ইনস্ট্রাকশন থাকবে প্রশ্নের প্রথমেই। যেমন দেখা গেছে তোমরা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, আর পাইয়ের মান 22/7। এভাবে 1 থেকে 4 পর্যন্ত সকল প্রশ্ন ক্রমান্বয়ে শুধু উত্তরগুলি লিখে অ্যান্সার করতে হবে। আমি সরাসরি চলে যাচ্ছি। হ্যাঁ, এই দেখো তোমাদের এখানে কি আছে, চ্যাপ্টার 24 রাশিবিজ্ঞান, এর মধ্যে কি কি আছে, ইংরেজিতে যেটাকে বলে স্ট্যাটিস্টিক্স। হ্যাঁ, এখানে আছে গড়, গড় নির্ণয় আসতে পারে, মধ্যমা আসতে পারে, ওজাইভ যে আমাদের বিভিন্ন গ্রাফ পেপারে যেটা আঁকতে হয় কার্ভ, তারপর সংখ্যা গুরুমান, মোড যেটা, হ্যাঁ মিডিয়ান মোড আছে না, মিডিয়ান আর মোড, মোড হচ্ছে প্রচুরকও বলে, আবার সংখ্যাগুরু মানও বলে। যাই হোক, এই হচ্ছে তোমাদের টোটাল এই কয়টা টপিক্স। এই কয়টা টপিক্স থেকেই আসলে প্রতি বছর কোনো না কোনো প্রশ্ন আসে। যাই হোক, আমরা 2024 সালের যদি প্রশ্নটা দেখি তাহলে এরকম আসছে, অর্থাৎ এখান থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করা, অর্থাৎ প্রচুরক যেটা আর কি, সেটা নির্ণয় করতে বলেছে। মোট নিম্নলিখিত পরিসংখ্যান বিভাজন থেকে গড় নির্ণয় করো, এখানে গড় এরকম একটা, আর এখান থেকে মধ্যমা নির্ণয় করো। আমরা কিন্তু যে টপিকসগুলি বলেছি তার মধ্যে তিনটা টপিকসে এসে গেছে, অর্থাৎ 2024-এ যদি আমরা বলি তাহলে মধ্যমা নির্ণয় করতে বলছে, তারপর মোট বা সংখ্যাগুরু এবং গড় নির্ণয় করতে বলছে, শুধু বাকি থেকে ওজাইভ কার্ভ, অর্থাৎ ওজাইভ কার্ভ এবছরে আসে নাই। যাই হোক, এই হচ্ছে তোমাদের প্রশ্ন। 2023 সনেরও দেখো এখানে একইভাবে এখানে কি নির্ণয় করতে বলেছে, এখানে নিচের পরিসংখ্যান যৌগিক গড় 50 হলে মোট পরিসংখ্যান এত এত এত, এর মান নির্ণয় করো। অর্থাৎ মেন কথা হচ্ছে এখানে যৌগিক গড় রিলেটেড, হ্যাঁ ক্লিয়ার ধারণা থাকলে পরিসংখ্যান বিভাজনে ক্রমযৌগিক পরিসংখ্যান এত কাগজে ওজাইভ কার্ভ, এটা একটা ওজাইভ কার্ভ অঙ্কন, লাস্টের যেটা নিচের পরিসংখ্যান বিভাজন সংখ্যাগুরু মান অর্থাৎ মোট নির্ণয় করতে বলেছে। এই হচ্ছে মাধ্যমিক 2024-এ কোনো প্রশ্ন আসে না। 2020-তে সেই একইভাবে যদি আমরা দেখি গড় নির্ণয় করতে বলেছে, বিভাজন থেকে তথ্যের মধ্যমা নির্ণয় করতে বলেছে, আর হচ্ছে আমি মোট নির্ণয় করতে বলছে, সংখ্যাগুরুর মান নির্ণয় করো। এই হচ্ছে তোমাদের 2019-এর প্রশ্ন, সে একইভাবে তোমরা যদি একটু দেখো এখানে দেখতে পাচ্ছ। এরপরে 2018-র প্রশ্ন এটা, এবং এটা হচ্ছে 2017-র প্রশ্ন। আমি ডিটেলসে গেলাম না, এবার সরাসরি চলে যাচ্ছি 2024-এর প্রশ্ন সমাধানে। নিচে সংখ্যাগুরুর মান নির্ণয় করো। এখানে দেওয়া আছে শ্রেণী এবং পরিসংখ্যান 0 থেকে 5, 5 থেকে 10, হ্যাঁ তারপরে 10 থেকে 15, 15 থেকে 20, এরকম করে দেওয়া আছে। তাহলে আমার এখান থেকে কি নির্ণয় করতে হবে, সংখ্যাগুরু নির্ণয় করতে হবে। তাহলে আমাকে প্রথম যেটা করতে হবে, প্রদত্ত পরিসংখ্যান বিভাজনের সংখ্যাগুরুর মানের শ্রেণী, সংখ্যাগুরু মানে এখানে কোথায় সবচেয়ে বেশি আছে, এই দেখো 20 থেকে 25-এর মধ্যে পরিসংখ্যান আছে 22, তাহলে এইটাই সংখ্যাগুরুর শ্রেণী। এখানে শ্রেণী হচ্ছে 20 থেকে 25। সংখ্যাগুরুর মান নির্ণয়ের সূত্রটা আগে দেখে নাও। এটা হচ্ছে শ্রেণী মধ্যমার যে মানটা, অর্থাৎ I plus F1 minus F2 F naught divided 2 F1 minus F naught minus F2 into H। এখন কোনটাকে কি বলে, আই হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, অর্থাৎ এখানে আই এর মানটা হবে 20 এবং এইচ হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর, হ্যাঁ শ্রেণীর দৈর্ঘ্য 0 থেকে 5, অর্থাৎ শ্রেণীর দৈর্ঘ্য 0 থেকে 5 করলে কত হয় 5। তারপরে F1 সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণীর শ্রেণী পরিসংখ্যান যেটা আছে তার শ্রেণী পরিসংখ্যান আমরা এক এক করে যদি একটু দেখি। আর এফ not হচ্ছে নিনে এফ নটের সংখ্যাগুরু মান সম্মিলিত শ্রেণীর ঠিক পূর্ববর্তী শ্রেণী পরিসংখ্যান, আবার এফ not হচ্ছে পরের। যাই হোক আমি যদি একটা একটা করে বলি, শ্রেণীর সংখ্যাগুরুর মান আই এর মান 20। কীভাবে আই এর মান 20, এই দেখো এটা হচ্ছে আই এর মান 20, যেখানে হ্যাঁ প্রচুরক আছে, হ্যাঁ তার যে ইনিশিয়াল যে হ্যাঁ শ্রেণী সংখ্যার তার প্রথম যে ভ্যালুটা সেটা। তারপরে হচ্ছে তোমার এফ ওয়ানটা 22, অর্থাৎ এটা সরাসরি পরিসংখ্যানটাই হচ্ছে F1। হ্যাঁ, আর এফ নটটা হচ্ছে, আমি যদি এক এক করে বলি, এফ নটটা হচ্ছে তার আগেরটা অর্থাৎ 16, এবং এফ টুটা হচ্ছে 11 পরেরটা এটাই, আর আমার এইচটা হচ্ছে 5। তাহলে এখান থেকে সকল মান আমি বলে দিলাম, মানটা এক এক করে বসিয়ে দিলাম। তারপরে তো নর্মালি ক্যালকুলেশন 20 প্লাস এখানে 22 থেকে 16 গেলে 6 থাকে, কাটাকাটি করলে হ্যাঁ 370 ডিভাইডেড 17 অর্থাৎ 11.76, এটা হবে উত্তর। নির্ণয়ের সংখ্যাগুলোর মান 21.76। এরপর একটা নিম্নলিখিত পরিসংখ্যান বিভাজন ছক থেকে যে কোনো পদ্ধতিতে গড় নির্ণয় করো। এখানে 85 থেকে 105 এরকম করে 105 থেকে 125, 125 থেকে 145 এরকম আছে। প্রদত্ত তথ্যগুলো পরিসংখ্যান বিভাজন তালিকা হ্যাঁ তৈরি করি। ধরি কল্পিত গড় 135, শ্রেণীর দৈর্ঘ্য 20, 20 কেন? 25 থেকে 85 থেকে 105 এর পার্থক্য হচ্ছে 20, কাজে শ্রেণীর দৈর্ঘ্য 20, এটা বুঝতে পেরেছো। অর্থাৎ কল্পিত গড় 135, 135 কেন? আমরা যদি দেখি এখানে 135 কেন হলো, এখানে 85 থেকে 105, আবার এখানে 3 পরিসংখ্যা, এটা 12, এটা 18, তাহলে এই যে 18 যেহেতু বলেছে অর্থাৎ এই 18তেই সবচেয়ে বেশি আছে, এই কারণে আমরা কি করব 125 আর 145 যোগ করে 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলেই দেখা যাচ্ছে তোমার এখানে 135 আসবে, ঠিক আছে। এই হচ্ছে তোমার তাহলে শ্রেণী সীমানা 85 থেকে এরকম 105, এরকম করে আমি টোটালটা লিখলাম। এবং পরিসংখ্যান এই 3 যেটা এই পর্যায়ক্রমে দেওয়া আছে 3, 12, 18 এভাবে লিখবো। তারপরে এই শ্রেণী মধ্যক হচ্ছে 95, কেন 85 যোগ 105 ভাগ 2, এখানে 95 আসবে, এটাও শ্রেণী মধ্যমান। আর এখানে 1 2 3 এইখানে গিয়ে তোমার গিয়ে হলো 135, বললাম যেটা বেশি আসছে সেটার এই এ, এটাকে ধরবো এ। তাহলে এই সূত্রটা একটু ফলো করি, ইউ আই সমান X I minus A divided 20। তাহলে এক্স I যদি আমি প্রথমটা বলি, এক্স আই কত 95 বিয়োগ এ হচ্ছে কত এখানে 135, তাহলে 95 বিয়োগ 135 ভাগ 20, তাহলে 95 থেকে 135 যদি বাদ দেয় তাহলে মাইনাস 40 আসে, মাইনাস 40কে যদি 20 দিয়ে ভাগ করে মাইনাস 2 আসবে। এভাবে করে বাকিগুলি তোমরা করে নেবে, ঠিক আছে। এই মানটা আসবে। আর এটা হচ্ছে এফ I UI, অর্থাৎ এইটা হচ্ছে এফ আই 3 আর গিয়া হলো হ্যাঁ এফ I UI 3 R minus 2 গুণ করলে মাইনাস 6 হয়, 12 গুণ মাইনাস 1 অর্থাৎ মাইনাস 12, 18 গুণ 0 0, তারপরে 10 গুণ 1 10, এরকম করে তোমরা গুণ করে যাবে। তাহলে দেখা যাচ্ছে এখানে তারপরে যোগ করবো সামেশন এফ I UI মানে এই টোটালটা যোগ করলে মাইনাস প্লাস হয়ে মাত্র 8 থাকে। তাহলে এখন আমাদের সূত্র বসাবো কোমো, হ্যাঁ বিচ্যুতি, এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে, কোমো বিচ্যুতি হ্যাঁ পদ্ধতিতে নির্ণয় গড়ের যে সূত্র সেটা হচ্ছে A plus second bracket H into summation F I UI divided summation F I. তাহলে এ হচ্ছে 135, এইচ হচ্ছে 20 কারণ শ্রেণী ইন্টারভাল যেটা, হ্যাঁ তারপরে এফ I UI যেটা এখানে পেলাম 8 এবং সামেশন এফ আই হচ্ছে 50, সামেশন এফ আই 50 মানে কি এগুলি সব যোগফল, এই যে এইগুলি যদি সব যোগ করি তাহলে 50 হয়। যাই হোক এখানে মানটা বসাইলে ক্যালকুলেশন করলে 135 যোগ 3.20 138.20। এরপরে আমরা চলে যাচ্ছি 3 নম্বরে, নিচের পরিসংখ্যান বিভাজন থেকে তথ্যটির মধ্যমা নির্ণয় করো। এখান থেকে মধ্যমা নির্ণয় করব। হ্যাঁ তাহলে শ্রেণীটির পরিসংখ্যান বিভাজন তালিকা তৈরি করি। শ্রেণী সীমানা হচ্ছে 10 এর কম, 10 এর কম মানে 0 থেকে 10, তারপর 10 থেকে 20, 20 এর কম, তাহলে 20 থেকে এভাবে তুমি ধরে নিবে, অর্থাৎ 10 এর কম মানে 0 থেকে 10, আবার 20 এর কম মানে 10 থেকে 20 এভাবে করে। আর এখানে 8, এই যে 8 আছে, এটা শিক্ষার্থীর সংখ্যা, এখানে 8। আর পরেরটা 7 হলো কিভাবে, অর্থাৎ 15 থেকে যদি আমি 8 বাদ দিই তাহলে 7 থাকে, ঠিক আছে। তারপরে আবার 29 থেকে 15 বাদ দিলে আগেরটায় তাহলে 14 থাকে, এই যে 14। তারপরে 42 থেকে 29 বাদ দিলে 13 থাকে, এই যে 13। তারপরে 60 থেকে 42 বাদ গেলে 18 থাকে, এই যে 18। এবং 70 থেকে 60 গেলে 10 থাকে, এই যে 10। ক্রমযৌগিক পরিসংখ্যান ক্ষুদ্রতর সূচক, হ্যাঁ ক্ষুদ্রতর সূচক। এখন যদি আমি এগুলি যোগ করে দিই, যোগ করে 8 আর 7, হ্যাঁ তো ভালো করে লক্ষ্য করো, 8 আর 7 যোগ করলে 15 হয়, সেই 15 এই যেই, তো 15-র সাথে আবার 14 যোগ করলে কত হয়, যে 29, এই 29 এখানে, ঠিক আছে। এই বা এই যে শিক্ষার্থীর সংখ্যা যেটা 42, তারপরে 60, 70, এটা, ঠিক আছে। যাই হোক, আমি এরপরে তোমাদের যেটা দেখো এখানে এন হচ্ছে 70, 70 কেন, আসলে এইগুলি সব যোগ করায় 70 আসছে, অথবা তুমি এইগুলি সব যোগ করে যেটা করবে, হ্যাঁ এই যে এইগুলি যোগ করলে টোটাল 70 আসবে, হ্যাঁ ক্রমযোজিত এন। তারপরে এন বাই 2, অর্থাৎ আমার যেহেতু মধ্যমা নির্ণয় করতে বলছে, অর্থাৎ 35, অর্থাৎ 35-এর ঠিক বেশি পরিসংখ্যান বিশিষ্ট শ্রেণীটি হলো 30 থেকে 40, মধ্যমা শ্রেণীটি হলো 30 থেকে 40। কাজে মধ্যমা নির্ণয় সূত্র কি, I plus N by 2 minus CF divided F into H. এখানে এল হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা, আর এন হচ্ছে মোট পরিসংখ্যান, এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান, এইচ হচ্ছে মধ্যমা শ্রেণীর দৈর্ঘ্য, আর সিএফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, যেটা বলে ক্রমযৌগিক পরিসংখ্যান। তার মধ্যমা আই হচ্ছে এখানে 30, কারণ এই যে আমার মধ্যমা শ্রেণীটি প্রথম যে মানটা 30, হ্যাঁ যোগ এখানে এন হচ্ছে 70 ভাগ 2 বিয়োগ সিএফ, সিএফটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হচ্ছে 29। এটা কি সিএফটা মধ্যমা শ্রেণীর পূর্বের শ্রেণীর যেটা মধ্যমা যেটা আছে তার পূর্বের শ্রেণী আমরা যদি বলি তাহলে এই যে দেখো 42, 42-এর আগেরটা অর্থাৎ 29, ঠিক আছে। আর ডিভাইডেড এফ, এফটা হচ্ছে 13, 13 কারণ মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান, হ্যাঁ মধ্যমা শ্রেণীর যে পরিসংখ্যানটা আমরা যদি দেখি মধ্যমা শ্রেণীর পরিসংখ্যানটা এই যে 13 আছে, ঠিক আছে, কই 13, এই যে 13 আছে, ঠিক আছে। এভাবে করে আমরা দেখা যাচ্ছে মানগুলি সব করে বসিয়ে দিলে ক্যালকুলেশন 34.62 আসে। যাই হোক, এরপরে মাধ্যমিক পরীক্ষা 2023-এর প্রশ্ন যদি আমরা দেখি, নিচের পরিসংখ্যান যৌগিক গড় 50 এবং মোট পরিসংখ্যান 120 হলে এফআই, হ্যাঁ F1 F2 এর মান নির্ণয় করি। তাহলে আমাকে যেটা যৌগিক গড়ের সূত্র জানতে হবে, অর্থাৎ 0 থেকে 20 এভাবে করে এটা লিখে দিলাম, এই সিরিয়ালি যেটা আছে শ্রেণীসীমা আর পরিসংখ্যান হবে এগুলিও পর্যায়ক্রমে লিখে দিলাম। তাহলে সামেশন এফআই এগুলি যোগফল সেটা লিখে দিলাম। শ্রেণী মধ্যক 0 আর 20 যোগ করে 2 দিয়ে ভাগ, এটা তোমাদের আর বলতে হবে না, এটা তোমরা পারবে। তারপরে এই দুটো যোগ FI XI, FI মানে এটা হচ্ছে এফআই আর এক্সআই হচ্ছে এইটা, এই দুটো যোগ করে সেই ঘরটা এখানে লিখতে হবে। তারপরে সামেশন এফআই এক্সআই মানে সমস্ত কিছুর যোগফল এভাবে করা আছে। তাহলে আমাদের সামেশন এফআই হচ্ছে এই যে এই মানটা এবং সামেশন এফআই এক্সআই এই যে এখানে দেখানো আছে। যাই হোক, এরপর আমরা চলে যে প্রশ্ন অনুসারে সামেশন এফআই হচ্ছে 120 এবং সামেশন এফআই এক্সআই গড় যেটা হচ্ছে 50। তাহলে 1 নং সমীকরণ থেকে পাই সামেশন এফআই পরিবর্তে আমরা এটা পেয়েছি সমান 120, তাই FI plus F1 plus F2 হচ্ছে 52। আবার 2 নং সমীকরণ থেকে এই টোটাল সামেশন এফআই এক্স এর মান এটা পেয়েছি, আর 100 সামেশন এফআই 120, এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কি করব, এরকম একটা মান আসবে 3 F1 plus 7 F2 সমান 252। তারপরে 1 নংকে -3 এবং 2 নং 3 নং 4 নংকে -3 এবং 3 নং গুণ করে পাই। তাহলে দেখা, অর্থাৎ মেন কথা হচ্ছে এখানে একটা নর্মাল সমাধান আসছে, সমাধান চলে আসছে, যেখান থেকে তোমার F1 হচ্ছে 28 আর F2 হচ্ছে 24। এই এরপরে 2 নম্বরে চলে যায়, নিচের পরিসংখ্যান বিভাজন ক্রমযোজিত পরিসংখ্যানের বৃহত্তর সূচক তৈরি ওজাইভ কার্ভ অঙ্কন করো। বৃহত্তর সূচক, তাহলে এখানে শ্রেণী সীমা 0 থেকে 10 এভাবে করে দেওয়া আছে। আমি কি করলাম, শ্রেণী বৃহত্তর সূচক ক্রমযোজিত সংখ্যা কীভাবে বৃহত্তর যেটা একবারে সবচেয়ে বড় সেটাকে ই করতে হবে। তাহলে আমার এই টোটালটা যদি আমি যোগ করি সবচেয়ে লাস্টের যে পার্টটা সেটা হবে, তাই টোটাল যোগ করলে হয় 100, তাহলে সেটাই প্রথম আসবে। হ্যাঁ, তাহলে 100-র পরে তার 100 বিয়োগ এই যে 7, এখান থেকে 7টা বিয়োগ করলে 93 আসে, 10-এর বেশি, এটা রাখতে হবে। তারপরে 20-এর বেশি, 20-এর বেশি আবার কত, 93 থেকে তার আগেরটা 10, 17, 93 থেকে 17 কেন, এই 93 দুটো যোগ করলে যে 17 হয় সেই 17 বিয়োগ করতে হবে, অর্থাৎ 83, 83 থেকে আবার কি 7, 10 এবং 23 এই যে যোগফল হয় সেটা আবার বিয়োগ করতে হবে, অর্থাৎ 100 থেকে 40, 40 হলে বাকি থাকে 60, তারপরে 100 থেকে 90, 90 থেকে বিয়োগ করলে 10 এবং 100 থেকে 96 বিয়োগ করলে 4 আসে এবং 60-এর বেশি হচ্ছে 0। এভাবে করে তোমরা এই ঘরটা তৈরি করে নেবে। তারপরে এখান থেকে তোমার যেহেতু মানগুলি কত কত দেওয়া আছে, 0 100, 0 100 কীভাবে, এই দেখো এই শূন্যর সাথে 0, 100, 10-এর সাথে 10-এর সাথে 93, তারপরে 20-এর সাথে 83, 30-এর সাথে 60, এভাবে করে মানগুলি দেখে ওটা ছক কাগজে বসাতে হবে। আমরা কিন্তু এখানে 0 থেকে 10, 20, 30 এভাবে করে নিয়েছি, ডান দিকে উচ্চ সীমানা, আর এখানে ক্রমযৌগিক পরিসংখ্যান 10, 20, 30 এভাবে করে। তাহলে লাস্ট যেটা প্রথম যেটা সেটা হচ্ছে 100, 100-র ঘরে এখানে একটা ফোঁটা দিলাম, তারপরে 93, 93 এখানে 93 পরে এটা হচ্ছে কত, আমরা যদি একটু দেখি 93, 93-র পরে হচ্ছে কত তোমার 93, ও আমরা তো বিন্দুগুলি এখানে আছেই, এখানে 93, 20 83, 20 83, 20 83 হচ্ছে এইটা, হ্যাঁ এটা 20-তে, তারপরে পরেরটা 30 60, এটা হচ্ছে 30 60, তারপর এটা হচ্ছে 40 10, এটা হচ্ছে 40 10 এই পয়েন্টটা, তারপরে হচ্ছে তোমার 50 এবং 4, 50 এবং 4 এই যে এটা, যাই হোক এই, এবং লাস্ট যেটা হচ্ছে সেটা 0, অর্থাৎ 60 আর 0, এই হচ্ছে তোমাদের অজীব কার্ভ। যাই হোক আমরা চলে যাচ্ছি পরের 15-র 3-এ, 15-র 3-এর যে হ্যাঁ নিচের পরিসংখ্যান বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। সংখ্যাগুরু মান নির্ণয় করতে গেলে তোমার 50 শ্রেণী সীমানা এখানে এভাবেই লিখে দেবো। প্রথমে যে পার্টটা আছে সেটা এই যে শ্রেণী সীমানা এখান থেকে এভাবে, এরপরে শ্রেণী সীমানার এটা 2 যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 50 থেকে, অর্থাৎ আমার এখানে দেখো 50 থেকে 59, আবার 60 থেকে, এভাবে করা যাবে না। এই কারণে এখান থেকে কি করব আমরা শ্রেণী সীমানা নতুন করে তৈরি করব, অর্থাৎ 49.5 থেকে 59.5, আবার 59 দশমিক, অর্থাৎ এটা যেখান থেকে শেষ হলো সেখান থেকে আবার শুরু হলো। হ্যাঁ, এটা শ্রেণী সীমা আর এটা শ্রেণী সীমানা, ঠিক আছে। এভাবে করলাম এবং পরিসংখ্যান দেখা গেছে একটা থেকে একটা বিয়োগ করলে এটা অবশ্য দেওয়া আছে পরিসংখ্যান 5, 20 এভাবে করে, হ্যাঁ 40, এখানে কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছি যে 40 সমান এফ not, যেখানে কিউমুলেটিভ সবচেয়ে বেশি সেটা হচ্ছে F1, তার আগেরটা এফ not হয়, তারপরেরটা F2 হয়, কারণ এখানে সর্বোচ্চ পরিসংখ্যান হ্যাঁ 50 এবং সংখ্যাগুরুর মান হচ্ছে যেটা 79.5 থেকে 89.5, অর্থাৎ এই যে সংখ্যাগুরুর যেইটা এই সীমানায়, এবং সংখ্যাগুরুর মান হচ্ছে যে সূত্রটা I plus F1 minus F2 divided 2 F1 plus F naught plus F2 into H, এই মানগুলি এক এক করে যদি বসিয়ে দেই হ্যাঁ সমস্ত মান, তাহলে আমরা উত্তরটা অনায়াসে সংখ্যাগুরুর মানটা পেয়ে গেলাম 82.83। আশা করি বাকি ক্যালকুলেশন তোমরা দেখে নেবে, কারণ এমনিতে করলে দীর্ঘ করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মাধ্যমিক পরীক্ষা 2022-এ কোনো প্রশ্ন আসেনি, করোনাকালীন সময়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে। যাই হোক, মাধ্যমিক পরীক্ষা 2020-র প্রশ্ন, ছাত্রছাত্রীর প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করে যদি তাদের প্রাপ্ত নম্বর ক্রমযৌগিক পরিসংখ্যান নিম্নরূপ, এখানে 10-এর কম 20-এর কম এভাবে করে তোমার এই প্রশ্নটা আছে, এবং ছাত্রছাত্রী 6, 10, 16, 18, 30 এবং 46 এরকম করে আছে। আমি কি করবো কি, প্রথমে যেটা করবো, এখানে দেখানো যাচ্ছে যে এখানে কি দেখা যাচ্ছে, তোমার এখানে দেখা যাচ্ছে 6 জন, হ্যাঁ 6 জন 10-এর কম পেয়েছে, অর্থাৎ 0 থেকে 10-এর মধ্যে আছে 6 জন, আবার 10 জন থেকে 20 জন কম পেয়েছে, হ্যাঁ 10 জন ও 20 জনের কম পেয়েছে, সুতরাং 10 আর 20-র মধ্যে পেয়েছে 10 বিয়োগ 6 অর্থাৎ 4 জন, অর্থাৎ এখান থেকে 10 থেকে 6 পর্যায়ক্রমে এভাবে পরিসংখ্যান তালিকাটি তৈরি করতে হবে। যেমন 0 থেকে 10, 10-এর কম মানে 0 থেকে 10, এখানে 6 জন, তারপরে 10 থেকে 20, এই 10 থেকে 6 বাদ গেলে 4, এই যে 10 থেকে 6 বাদ গেলে 4 হয়। আবার হ্যাঁ তোমার 20 থেকে 30, হ্যাঁ 18 থেকে 10, অর্থাৎ আমার কি করতে হবে, এই আগেরটা শেষেরটা এবং যেটা বলেছে তার আগেরটা বিয়োগ করে সেই মানটা এখানে 18, 18 থেকে 10 গেলে থাকে কত 8, এবং 30 থেকে 18 গেলে থাকে 12, এবং এই 30 থেকে 46 গেলে থাকে 16। সেভাবে তুমি ছকটা করে নিবে। তারপর এক্ষেত্রে এ হচ্ছে 25, এ হচ্ছে 25, আর এইচ হচ্ছে 10 ধরে পাই, এ আমার 25, এ আমার 25 কেন দেখো যে 30 আর 40, হ্যাঁ এই ঘরেই কিন্তু 40 থেকে 50 এভাবে করে পর্যায়ক্রমে দেখা যাচ্ছে। আমরা এক্ষেত্রে এ ধরলাম 25 এবং এস ধরলাম 10, 10 তো 10, 0 থেকে 10 মানে 10 ব্যবধান, কিন্তু এ আমরা 25 ধরবো কেন, এ হচ্ছে 25, দেখো এখানে আমাদের টোটাল কয়টা ঘর? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ঘর। হ্যাঁ, তো পাঁচটা ঘরের মধ্যে আমরা যদি একটু আলাদা আলাদা করে দেখি তাহলে দেখা যাচ্ছে এটা আছে 20 এবং 30, এটা মাঝখানে, ঠিক আছে। এটা তো 20 আর 30 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 25 হয়। যাই হোক, এই আমার 25 মাঝখানের যেটা, এই হচ্ছে 25, এই ঘরটা আমরা করলাম। আর এটা কিন্তু আমার নর্মালি ছিল, এখানে সামেশন এফআই করে নিলাম। আর এটা যেটা করব সেটা হচ্ছে 5, 15, 25, হ্যাঁ, শ্রেণী মধ্যক যেটা হচ্ছে, কিন্তু এইটা কীভাবে পাবো? এই সূত্র ধরে আগে যে একটা দেখেছি xi minus a divided 10, 10 কেন হয়েছে? যেহেতু পার্থক্যটা 10, কাজে এই মানটা বসিয়ে তারপরে এফআই ইউআই এটা গুণ করে দেবো, অর্থাৎ 2 এর সাথে FI UI, FI UI কোনটা? এফ, এই যে এফ এর সাথে এই ঘরটা গুণ করবো, 6 দুগুণ 12, সেই অনুসারে তারপর যোগ করে দেখবো -20 ছাত্রছাত্রী প্রাপ্ত গড়, যে গড়ের যে সূত্রটা আগে একটা অঙ্ক করেছি, A plus 10 into summation F I UI divided summation F I, মানটা বসালে এখান থেকে 31.06 আসে। এরপর আমরা 2 নম্বরে চলে যাই, নিচের পরিসংখ্যান বিভাজন থেকে তথ্যটির মধ্যমা নির্ণয় করো। তাহলে এটা কিন্তু সহজ, মধ্যমা যেটা 0 থেকে 10, হ্যাঁ এই মানটা সরাসরি দেওয়া আছে। পরিসংখ্যান বিভাজন তালিকাটি হলো এই যে 0 থেকে 10, আমি করবো কি ক্রমযৌগিক পরিসংখ্যান, অর্থাৎ প্রথমেরটা 4এই রইলো, 4 আর 7 যোগ করলে কত হয় 11, সেই 11টা এখানে লিখছি। আবার 11-র সাথে 10 যোগ করলে 21 হয়, সেটা এখানে লিখছি। 21-এর সাথে 15 যোগ করলে 36, আবার 36-এর সাথে 10 যোগ করলে 46, এই যে এরকম যোগ হবে, হ্যাঁ 46-এর সাথে 8 যোগ করলে 54, হ্যাঁ 54-র সাথে 5 যোগ করলে 59, এভাবে তাহলে টোটাল কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির পরে যে মানটা সেটা 59 হয় টোটাল এন। যাই হোক, এরপর আমাদের করতে হবে এন হচ্ছে 59 আর এর অর্ধেক হচ্ছে 29.5, 29 এর ঠিক বেশি ক্রমযৌগিক পরিসংখ্যান 30 থেকে 40 শ্রেণীর মধ্যে আছে। সুতরাং মধ্যমা শ্রেণীটি হলো নির্ণয় মধ্যমা I plus যে সূত্রটা n by 2 minus CF divided F into H, এখানে আই হচ্ছে 30, এন হচ্ছে 59, সিএফ হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি যেটা যে মধ্যমা যেখানে আছে 21, এবং এফ হচ্ছে 15, এইচ হচ্ছে 10। এটাও ভালো করে দেখিয়েছি, এখান থেকে মান বসালেই উত্তরটা পেয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি 3 নম্বর, নিচের শ্রেণী বিন্যাসিত পরিসংখ্যান বিভাজনের সংখ্যাগুরুর মান নির্ণয় করো। এখানে এভাবে দেওয়া আছে সংখ্যাগুরুর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা সরাসরি এবার প্রশ্নটাতে উপরে পরিসংখ্যান বিভাজনের সংখ্যাগুরু শ্রেণীটি হলো 12 থেকে 15। 12 থেকে 15 কেন? এই যে 12 থেকে 15-তে সবচেয়ে বেশি আছে, তোমরা যদি একটু দেখো এই 12 থেকে 15-তে সবচেয়ে 24 বেশি আছে, কাজে আমরা 12 থেকে 15। তারপরে কি করব, নির্ণয় সংখ্যাগুরুর মান যে সূত্রটা, তোমাদের এই সূত্রটা বারবার বলছি, এখানে 4-5টা সূত্র আছে, সূত্রটা ভালো করে মুখস্থ করো। I plus F1 minus F2 2 F1 minus F0 minus F2 into H, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে তোমার আই হচ্ছে 12 আর F1 হচ্ছে যে শ্রেণীতে আছে, ঠিক আছে, 24 বিয়োগ এফ not হচ্ছে 12, আমি তো আবার একটু দেখিয়ে দিই। এফ not হচ্ছে যে কোনো, এই যে এফ not হচ্ছে 12, 24, এর আগেরটা হচ্ছে 12 আর পরেরটা হচ্ছে 21, এফ টুটা হচ্ছে 21, ঠিক আছে। তো সব মানটা বসিয়ে দিয়ে এসেছে পার্থক্য 3, এ মানটা বসানোর পর ক্যালকুলেশন করলে 16 আসে উত্তর। এরপর মাধ্যমিক পরীক্ষা 2019-এর প্রশ্ন, হ্যাঁ, যদি নিচে পরিসংখ্যান বিভাজন তালিকা যৌগিক গড় 54 হয় তবে কে এর মান নির্ণয় করো। এখানে কে এর মান নির্ণয় করতে বলছে, হ্যাঁ, কে এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে কে এর মান নির্ণয় করতে বলেছে আমাদের, যদি তোমার শ্রেণী পরিসংখ্যান বিভাজন তালিকা যৌগিক গড় 54 হয় তবে কে এর মান নির্ণয় করো। এখানে তাহলে এ পরিসংখ্যান হচ্ছে এফআই, এখানে শ্রেণী মধ্যক আছে xi এবং এফআই xi, এই মানটা বসি নর্মাল যে ক্যালকুলেশনটা যদি এভাবে চলে আসে তাহলে কত আসবে, সামেশন এফআই, টোটালটা সামেশন করলাম, হ্যাঁ, এখানে তারপরে এখানে করলাম কি শ্রেণী মধ্যক, অর্থাৎ এই 10, 0 আর 20-র মাঝখানের যে টার্মগুলি সেগুলি শ্রেণী মধ্যক, তারপরে এফআই xi করলাম, যোগটা করলাম, তারপরে সূত্রটা বসাই দিলাম, একবারে সহজ, summation F I X I divided F I মানটা বসালে এর মান 54 দেওয়া আছে, সেখান থেকে এর মান অনায়াসে বের হয়ে যাবে। এরপরে নিচের প্রদত্ত ক্রমযৌগিক পরিসংখ্যান বিভাজন ছকটি থেকে পরিসংখ্যান বিভাজন ছক তৈরি করে সংখ্যাগুলির মান নির্ণয় করো। তাহলে এখানে কি বলছে 0 থেকে 10, দেখো 10-এর কম, এভাবে করে আমরা একটা শ্রেণী সীমানা তৈরি করলাম। তারপরে পরিসংখ্যান প্রথমে আছে 4, তারপরে 16 থেকে 4 বিয়োগ করব, অর্থাৎ 12 আসে। তারপরে আবার কি করব 40 থেকে, অর্থাৎ আগেরটা অর্থাৎ 40 থেকে 16 বাদ করলে 24, এভাবে করে পরিসংখ্যানটা তৈরি করলাম। তারপরে আমরা কি করব সংখ্যাগুলোর মান সমেত শ্রেণীটি, অর্থাৎ আমার মুড, যেটা মুডের সূত্র কি I plus F one minus F two divide two, এবং এখানে এভাবে করে সংখ্যাগুরু শ্রেণী 30 এবং সংখ্যাগুরু শ্রেণী পরিসংখ্যান 36, সংখ্যাগুরু শ্রেণী ঠিক পূর্ববর্তী, এটা কিন্তু বেশ কয়েকবার দেখানো হয়েছে। এই সমান শ্রেণীর দৈর্ঘ্য, এখানে মানটা বসালে অনায়াসে চলে আসবে। যাই হোক, এরপরে শ্রেণী নিচের তালিকা থেকে একটি বিদ্যালয়ের দশম শ্রেণী 52 জন ছাত্রের গড় নম্বর প্রত্যেকের পদ্ধতি ও কল্পিত গড় পদ্ধতি নির্ণয় করো। তাহলে এখানে নম্বর যেটা আছে সেটা হচ্ছে এই সিরিয়ালি আমরা বছর সেটা দিয়ে দিলাম 30। তারপর ছাত্র সংখ্যা যেখানে 4 7, হ্যাঁ, এভাবে করে লিখে দিলাম। হ্যাঁ, আর এখানে এ ধরলাম, অর্থাৎ summation F I X I এই এর যে সূত্র, আর এটা এখানে কেন 15টাই সবচেয়ে বেশি এসেছে তাই। তারপরে এটা একবার করেছি ডি সমান এক্স I minus 1, এভাবে ক্যালকুলেশন করলে এটা অনায়াসে পেয়ে যাবে। হ্যাঁ, কল্পিত গড় summation F I DI A plus summation F I DI divided F I, এখানে মানটা বসালে যে মানটা আসে সেটা কল্পিত গড়। এরপর মাধ্যমিক পরীক্ষা 2018, 18-র প্রশ্ন, এটি প্রবেশিকা পরীক্ষা এরকম দেওয়া আছে, এখান থেকে পরিসংখ্যান থেকে সংখ্যাগুরুর মান নির্ণয় করো। তো সংখ্যাগুরুর সূত্র যেটা সেটা হচ্ছে যে এইটা এখানে লাগবে কি F1, তো এখানে মধ্যক কোন শ্রেণীতে আছে, এখানে মধ্যক আছে হলো 18, 18 কই, আমার এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা আছে, পরীক্ষার্থীর সংখ্যা বলতে এখানে তাহলে আমার এখানে সবচেয়ে বেশি আছে কোনটা, এই যে এটা 75, অর্থাৎ এটা তাহলে আই হবে 18, ঠিক আছে। তারপরে তার আগেরটা হবে এফ not, তারপরেরটা হবে F1 F2, এই মানটা বসিয়ে দেবো। আর পার্থক্য 16 থেকে 18 2, অর্থাৎ 2 পার্থক্য দিয়ে ক্যালকুলেশন করলে একবারে সহজ অঙ্ক 18.90। এরপরে নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করো। হ্যাঁ, মধ্যমা যদি নির্ণয় করতে হয় তাহলে তোমার সূত্রটা জানতে হবে। আর এখান থেকে সূত্রটা কি হচ্ছে, সূত্রটা হচ্ছে মধ্যমা হচ্ছে I plus N by 2 cumulative frequency CF divided F into H। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে দেখা গেছে আই হচ্ছে কত, মধ্যক যেখানে আছে মধ্যমা, মধ্যমা এখানে তোমার দেখা যাচ্ছে আই এর মানটা আমরা যদি একটু দেখাই, আই এর মানটা 15.5, এন এর মান 15, মানে এখানে এন এর মান 30 থেকে 2 ভাগ করলে 15, আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি 11 ডিভাইডেড 7 ইন্টু 5, অর্থাৎ এই অঙ্ক বেশ কয়েকবার করানো হয়েছে। নিচের পরিসংখ্যান বিভাজন ক্ষুদ্রতর সূচক ওজাইভ অঙ্কন করো। এই ওজাইভ কার্ভ যেটা একটা দেখেছো, এগুলি চিত্র যেটা 60-এর কম, এভাবে আমরা আগে পরিসংখ্যান বিভাজন কি আছে এখানে 50 থেকে 60 অর্থাৎ 60-এর কম, 60 থেকে 70 অর্থাৎ 70-এর কম, এভাবে। আর এখানে 4, 4 আর 8 যোগ করলে হয় 12, এই 12, 8 আর 12 যোগ করলে 12 এর সাথে যেহেতু 12 চলে আসছে, 12-র সাথে 12 যোগ করলে 24, 24-এর সাথে 6 যোগ করলে 30, 30-এর সাথে 10 যোগ করলে 40, এভাবে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি অনুসারে ছোট থেকে বড় সাজিয়েছি। তারপরে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 1 বর্গ একক, ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 1 একক ধরে 60, 4, 70, 12, 80 এই বিন্দুগুলি এখানে বসিয়ে দিই। তাহলে এখানে যদি বসিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে এখানে 60 বরাবর যেটা হয় 4, তারপরে হ্যাঁ 70 বরাবর 12, তারপরে তোমার কি হলো 80 বরাবর 24, ঠিক আছে, তারপরে 90 বরাবর হচ্ছে 30 এবং 100 বরাবর 40, এভাবে করে বিন্দুগুলি যোগ করে দিলেই আমাদের অজীব কার্ভ হয়ে যাবে। এরপরে চলে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা 2017, 2017-র যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স ওয়াই এর মান নির্ণয় করে পরিসংখ্যানের সমষ্টি মধ্যমা, তো মধ্যমার সূত্র অবশ্যই জানতে হবে, কাজে আমাদের 0 থেকে 10 শ্রেণী সীমানা যেভাবে আছে সেভাবে লিখলাম। আর এখানে 10 থেকে 20 এর পরিসংখ্যান যেটা 10 এক্স এভাবে, আর ক্রমযৌগিক হচ্ছে 10, 10 প্লাস এক্স, এভাবে করে টোটাল ক্রমযৌগিক সংখ্যা আমরা নর্মালি যে অনুসারে আমরা করি। তাহলে এখানে এন হচ্ছে 100 এবং শর্তানুসারে 75 প্লাস এক্স প্লাস ওয়াই সমান 100। তো এখান থেকে তোমার এক্স প্লাস ওয়াই সমান 25 হবে। আবার যেহেতু মধ্যমা 32, সেহেতু মধ্যমা শ্রেণীটি হলো 30 থেকে 40-এর মধ্যে। মধ্যমার সূত্র হচ্ছে I plus N by 2 minus cumulative frequency মানে CF divided F into H। এখানে আই হচ্ছে 30, এন হচ্ছে 100, সিএফ হচ্ছে 35 প্লাস এক্স এবং এফ সমান 30, এইচ সমান 10। এই মানগুলি এখানে বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে একটা সিম্পলিফাই করলে 15 মাইনাস এক্স সমান 16, এক্স সমান 9। এবার আবার এক নং সমীকরণ এক্সের মান বসাইলে দেখা যাচ্ছে ওয়াইয়ের মান পাবো হচ্ছে কত 16। হ্যাঁ, তাহলে আমরা পেয়ে গেলাম এক্স আর ওয়াই। এরপর একটা আমরা চলে যাচ্ছি পরিসংখ্যানের 2 নম্বর, নিচের পরিসংখ্যান সংখ্যাগুরুর মান নির্ণয় করো। সংখ্যাগুরুর মান নির্ণয় করতে গেলে 0 থেকে 5 পরিসংখ্যান এভাবে দেওয়াই আছে, তাহলে উপরে পরিসংখ্যান বিভাজনে I plus F1 minus F2, তাই F1 কোথায় সবচেয়ে বেশি আছে? এই যে 28, অর্থাৎ F1টা হচ্ছে কত? F1টা হচ্ছে 28 এবং F0 হচ্ছে 18 এবং হ্যাঁ F2 হচ্ছে 17। এই মানগুলি এক এক করে বসিয়ে দেয়, এইচ হচ্ছে 0 থেকে 5 মানে 5, এই সব মানগুলি বসাই দিলে অনায়াসে 17.38 আসে। এবার আমরা 3 নম্বরের প্রশ্নে নিচের তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যান বৃহত্তম সূচক তালিকা তৈরি করে ছক কাগজে উজাবকাপ করো। শ্রেণী সীমানা এখানে দেখা যাচ্ছে পরিসংখ্যান এভাবে আছে, আমরা কোনো প্রকার 0 বা 0-র বেশি এরকম করে আমরা এই তালিকাটা আবার সাজিয়ে দিলাম। এবং বৃহত্তর সূচক অর্থাৎ সবচেয়ে যোগ করে যে সব যোগফলটা, তারপরে এক এক করে 5 কমাবো 41, 3 কমাবো 41-এর পরে আমরা কত 5 আর 3 8 কমাবো, অর্থাৎ এখান থেকে যদি এই টোটালটা কমিয়ে দেই, দেখো 45 থেকে আমরা 5 কমিয়েছি 41, 41 থেকে আবার কত কমাবো আমরা 8 আর 3 11, 10 কমাবো, 10 কমাবো হলে 31, 31 থেকে এভাবে করে পর্যায়ক্রমে তোমরা কমাতে হবে। এরকম একটা অঙ্ক তোমরা আগে প্রথমেই করেছো। যাই হোক, এক্স বরাবর ক্ষুদ্রতম বর্গতে একটি বাহুর দৈর্ঘ্য এক একক, ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক একক ধরে 0 45, তারপরে 5 41, 10 31, অর্থাৎ এই দুটো একটা বিন্দু হিসাবে ধরে, যেমন 5 এখানে 41, 10 হচ্ছে 31, তারপর 15 হচ্ছে, এভাবে করে আমরা সকল বিন্দুগুলি বসিয়ে সেই বিন্দুগুলি যদি আমরা এভাবে স্কেল পেন্সিলের সাহায্যে যোগ করে দিই তাহলে আমরা নির্ণয় অজীব কার্ভ পেয়ে যাবো। এই হচ্ছে তোমাদের টোটাল 2017 থেকে 2024 পর্যন্ত সকল স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান বা রাশিবিজ্ঞানের যে আশা করি এখানে যে কয়টা সূত্র আছে এই সূত্রের বাইরে কোনো অঙ্ক তোমাদের আসে না। কাজেই এই অঙ্কগুলি তুমি যদি পরিসংখ্যানে ভালো করে করে যাও তাহলে আমার বিশ্বাস তুমি এই পরিসংখ্যানের এই 15 দাগ নম্বর যে 8-এ 8, তোমরা 8-এ 8 এইভাবে তোমাদের পরিশেষে তোমাদের সামনে এই পরীক্ষা সবার ভালো হোক এই প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে যাও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।